আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নিউ জুম্মাপাড়া এলাকায় নেসকোর যে বিদ্যুৎ সংযোগের পিলারটি যেভাবে পড়ে গিয়েছে, এটি এতে করে আসলে অনেক ক্ষয়ক্ষতি হতে পারত মানুষের। তারপরও আশপাশের একটি মিটার এবং দুটি বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং ফায়ারিং হয়েছে। তো বিষয়টি হচ্ছে, যেভাবে বিদ্যুতের যে সংযোগ দেওয়া হয়েছে এটা আসলে ঝুঁকিপূর্ণ। এতে করে যে মানুষজন চলাচল করছে এই এলাকায়, এটি ঝুঁকির মধ্যে রয়েছে এবং তারা নতুন পিলার সংযোগ দিচ্ছে যদিও, কিন্তু আমি যে বিষয়টি নিয়ে বলতে চাচ্ছি যে আপনারা আশ আপনাদের আশপাশে এই বর্ষাকালে ফলো করবেন যে আসলে কোথাও বিদ্যুতের ঝুঁকিপূর্ণ পিলার আছে কি না, এগুলো থেকে দূরে থাকবেন এবং কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গেই দায়িত্বশীলদেরকে জানাবেন। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। কালকে এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। আসলে অবহেলার কারণে অনেক ঘটনাই ঘটে যায়, আমরা এগুলোকে ভ্রুক্ষেপ করি না। আমরা যদি একটু সজাগ হই তাহলে এই প্রবলেমগুলো থেকে হয়তো আমরা দূরে থাকতে পারবো। আপনারা দেখবেন কী রকম একটা ঝুঁকিপূর্ণভাবে এই পিলারের গোড়াটা কিভাবে ঢালাই দেওয়া হয়েছে। তো আসলে আমরা যদি সচেতন হই তাহলে আগামী দিনগুলোতে বা আমাদের আশপাশে এ ধরনের পিলার স্থাপন হলে আমরা এই বিষয়গুলোতে গুরুত্ব দিতে পারবো। এতে করে আমরা ভালো থাকতে পারবো এবং দুর্ঘটনা এড়িয়ে চলতে পারবো। আশপাশের যারা দায়িত্বশীল আছেন তারাও যে কোনো এই ধরনের দুর্ঘটনা এড়াতে সজাগ দৃষ্টি রাখবেন বলে প্রত্যাশা করি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।